আজকে আমাদের আলোচ্য বিষয় হলো আদালাতুস সাহাবা। আস-সাহাবাতু কুল্লুহুম উদুল, সাহাবা একরাম সকলেই আদেল ছিলেন। সাহাবীর সংজ্ঞা কি, এটা একটু ব্যাখ্যা করি। আদালাতুস সাহাবা কথাটা যদি ব্যাখ্যা করতে হয়, প্রথম কথা হলো সাহাবীকে, সাহাবীর যে সংজ্ঞাটা দেওয়া হয়, মান লাকিয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুমিনান বিহি ওয়া মাতা আলাল ঈমান, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যে ব্যক্তির সাক্ষাৎ ঘটেছে এমন অবস্থায় যে ওই ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বিশ্বাস রাখেন, ঈমান অবস্থায় নবীর সাক্ষাৎ পাওয়া এবং ঈমান অবস্থায় তার মৃত্যু হওয়া, এই দুইটা জিনিস থাকতে হবে। ঈমান অবস্থায় যে ব্যক্তি রসুলের সাক্ষাৎ পাইছেন এবং এই ব্যক্তি মারা যাওয়ার সময় ঈমানের উপরে ছিলেন, তাহলে উনি সাহাবী। আদালত কথার মানে কি? আদালত কথার মানে হলো, আদালত এটা হলো মাসদার, এটাকে ভার্ব বলে আর কি ইংরেজিতে, ভার্ব যেটাকে বলে ওটাকে আমরা আরবিতে মাসদার বলি। এটার উদুল শব্দটা আদলুনের বহুবচন, আর আদলুন মানে কি? ইমাম সুয়ুতি বলছেন প্রথমে তিনটা কথা, মুসলমান হওয়া, আকেল হওয়া, বালেগ হওয়া। আদেল হইতে হইলে পাঁচটা জিনিস লাগবে। এক নম্বর হইল মুসলমান হওয়া, আকেল হওয়া, বালেগ হওয়া। চতুর্থ হইল আসবাবুল ফিস্ক থেকে মুক্ত থাকা, সালিমাম মিন আসবাবিল ফিস্কি, ফিস্কের যত আসবাব তা থেকে মুক্ত থাকা, অর্থাৎ কবিরা গুনাহ থেকে মুক্ত থাকা। আর সগিরা গুনাহ প্রকাশ হইলেও হতে পারে, কিন্তু সগিরা গুনার উপরে এসরার না থাকা, মানে বারবার সে এটা করে এরকম না, হঠাৎ একটা হয়ে গেছে সেটা অন্য কথা, কিন্তু বারবার সে এটা করে বিষয়টা তার ক্ষেত্রে এমন না। আর একটা হলো খওয়ারিমুল মুরুআ থেকে মুক্ত থাকা, দৈনন্দিন সামাজিক যে রীতিনীতি অথবা এক মানুষ হিসেবে মানুষের ভিতরের যে স্বাভাবিক সৌজন্যবোধ ভদ্রতা, এটার পরিপন্থী কোনো কাজ না করা, এই এই ব্যক্তিকে আদেল বলা হবে। প্রথম তিন কথা তো স্বাভাবিক, মুসলমান, আকেল, বালেগ হওয়া, এটা তো স্বাভাবিক কথা। এই দুইটা কথার উপরে ইয়া করা হয় আর কি, যে এক হইল ফিস্ক থেকে মুক্ত থাকা, কবিরা গুনাহ না করা, আর সগিরা গুনাহ করলেও সেটা হঠাৎ প্রকাশ পায়, নিয়মিত উনি এই সগিরা গুনায় কিনা অভ্যস্ত না। আরেকটা হলো মুরুআত পরিপন্থী কোনো কাজ থেকে মুক্ত থাকা, স্বাভাবিক শালীন যে আচরণ মানুষের, তার পরিপন্থী কোনো কাজ তার দ্বারা হয় না। এ হলো আদেলের অর্থ। আল্লাহ। ইবনে হাজার রাহিমাহুল্লাহ কাছাকাছি বলছেন, উনি বলছেন যে মাল্লাহু মালাকাতুন, মানুষের ভিতরের এমন যোগ্যতাকে আদল বলে যে তাহমিলুহু আলা মুলাজামাতিত তাকওয়া ওয়াল মুরুআ, যা তাকে সবসময় মুরুআত মেনে চলতে বাধ্য করে এবং তাকওয়া মেনে চলতে বাধ্য করে। তাকওয়া মানে কি, এর ব্যাখ্যা উনি এটা করছেন যে কবিরা গুনাহ থেকে মুক্ত থাকা এবং সগিরা গুনার অভ্যস্ত না হওয়া। এই দুইটা কথার মাধ্যমে আকীদার অংশটা পূর্ণ হলো আর কি। যা সাহাবাতু কুল্লুহুম উদুল, সাহাবা একরাম সকলেই কি ছিলেন? আদেল ছিলেন। আর সাহাবীরও একটা আমরা সংজ্ঞা দিলাম, আদেলেরও কি দিলাম, একটা সংজ্ঞা দিলাম যে আদেল বলতে আমরা কি বোঝাচ্ছি। এখানে একটা কথা থাকে যে সাহাবা একরামের থেকে কখনো কখনো কি হয়েছে, গুনাহ প্রকাশিত হয়েছে। তো সেটাই সেটাই মানে আমরা সাহাবা একরামকে মাসুম বলি না, নবীরা মাসুম, নবীদের গুনাহ হয় না, কিন্তু সাহাবা একরামকে আমরা কি বলি না, মাসুম বলি না, কিন্তু মুআদ্দাল বলি অথবা আদেল বলি। মানে তারা কখনো যদি কারো থেকে গুনাহ প্রকাশ হয়ে যায় থাকে, উনি সাথে সাথে কি করছেন, তওবা করছেন এবং আল্লাহ তাআলা ওনাদের তওবা কবুল করছেন। হ্যাঁ, এই জন্য ওনাদেরকে দিনের ব্যাপারে কি বলা যায় না, দিন দুনিয়া কোনো ব্যাপারে ওনাদেরকে হ্যাঁ দোষযুক্ত বলা যায় না। উনি ওনারা সব জায়গায় কি ছিলেন, ত্রুটিমুক্ত ছিলেন। যতটুকু ত্রুটি হয়েছে এটা আল্লাহ তাআলা ওনাদের গুনাহগুলোকে মাফ করে দিয়েছেন। আলোচনার প্রয়োজন কেন, এই আকীদাটা আমাদের বলার প্রয়োজন পড়লো কেন? দুইটা কারণে। একটা হলো প্রাচীনকালের কিছু গোষ্ঠী আছে, রাওয়াফেজ, খাওয়ারেজ, আরও এরকম কিছু গোষ্ঠী আছে যারা সাহাবা ইকরামের সবাইকে আবার কেউ কেউ কাউকে কাউকে আদেল মনে করতো না এবং নানা রকম দোষে অভিযুক্ত করত। তো শুরুতেই যখন তারা এই ধরনের মতামত ব্যক্ত করছে, তখনই আমভাবে সাহাবা একরাম, ওলামা একরাম তাদের এই মতামতকে পরিত্যাগ করছেন। তারা একটা আলাদা গোষ্ঠী হিসেবে ইসলামী সমাজে ছিল, আর তাদের এই মতামত দ্বারা সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হয়নি।
আর দ্বিতীয় যে কারণ, সেটা হলো আধুনিককালে এমন এক দলের আত্মপ্রকাশ যারা মনে করে সাহাবা একরাম আদেল না, ওনারা সত্যের মাপকাঠি না এবং শরীয়তের ওনারা প্রমাণ না। এ কথাটা ঠিক কিনা? আবার সাধারণ মানুষের তো জানারও অভাব যে এইরকম একটা আকীদা আছে, তো সেক্ষেত্রে ওই রকম সমালোচনা শুনলে সেটার যে প্রতিবাদ করা উচিত সেটাও অনেকের মাথায় আসে না। এই আকীদা না মানার ক্ষতি কি? যদি আমরা সাহাবা একরামকে আদেল না বলি তাহলে কি সমস্যা তৈরি হতে পারে? প্রথম সমস্যা হলো এটা, সমস্যা অনেক, তার মধ্যে এক দুইটা আমরা বলবো, যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং পরবর্তী উম্মতের মধ্যে যোগসূত্র সাহাবা একরাম। আপনি যদি সাহাবা একরামকে ত্রুটিপূর্ণ বলেন তাহলে দিনটা পুরো কি হয়ে যাবে? ত্রুটিপূর্ণ হয়ে যাবে। কারণ সাহাবা একরাম আমাদের কাছে যেটা কোরআন হাদিস বলছেন আমরা ওগুলাকেই কোরআন হাদিস হিসেবে পাচ্ছি। কারণ আপনি যদি বলেন অমুক অমুক ত্রুটিপূর্ণ, তাহলে শরীয়তের অনেক দলিলে সেরকম কথা এসে যাবে যে এই এই জায়গাগুলা সন্দেহজনক। দ্বিতীয় কথা হলো কোরআন সুন্নার পরে খোলাফায়ে রাশিদিনের সুন্নাহ, সাহাবা একরামের এজমা এবং সাহাবা একরামের আমল, এই জিনিসগুলা শরীয়তের দলিল, শরীয়তের প্রামাণ্য বিষয়। কোনো আমল যখন আমরা করি বা কোনো আমলকে যখন কোরআন সুন্নাহ থেকে নেই, অনেক সময় আমল সাহাবীর জীবন থেকেও নেওয়া হয়েছে যেটা কোরআন সুন্নায় পাওয়া যাচ্ছে না, অথবা কোনো এজমা সংঘটিত হয়েছে, অথবা কোরআন সুন্নাহর কোনো ব্যাখ্যা সাহাবীদের থেকে সরাসরি নেওয়া হয়েছে। এগুলা সাহাবীদের দলিল হওয়ার প্রমাণ। সাহাবীদের খোলাফায়ে রাশিদিনের সুন্নাহ তো আল্লাহ রসুলি হাদিসে বলে গেছেন যে এটা প্রামাণ্য বিষয়। আবার ওনাদের এজমা সবচেয়ে শক্তিশালী এজমা উম্মতের মধ্যে। এরপরে ওনাদের যে আমলগুলা আমরা শরীয়তের দলিল হিসেবে ব্যবহার করতেছি, আপনি যদি সাহাবা একরামকে ত্রুটিপূর্ণ মনে করেন তাহলে এই আমলগুলা ক্ষতির মধ্যে পড়ে যাবে এবং এগুলা দুর্বল হয়ে যাবে। এই জন্য সাহাবা একরামকে ত্রুটিপূর্ণ বলা যাবে না। তৃতীয় ইমাম মালিকের একটা বক্তব্য বলি, সেটা হলো উনি বলছেন যে সাহাবা একরামের সমালোচনার উদ্দেশ্য হচ্ছে আল্লাহ রসুলের সমালোচনা করা। যেহেতু আল্লাহ রসুলের সমালোচনা করতে সাহস হয় না, এই কারণে সাহাবা একরামের সমালোচনা করে। কারণ যে ব্যক্তি নিজে ত্রুটিপূর্ণ তার সাহাবীরাও ত্রুটিপূর্ণ। হ্যাঁ, ইমাম মালিক খুব শক্ত কথা বলছেন। এখন এই আকীদাটা আমাদের কাছে আসলো কিভাবে? আমরা তিনটা দিক থেকে এটার আলোচনা করব। একটা দিক হলো কোরআন কি বলে সাহাবা একরাম সম্পর্কে, দ্বিতীয় হলো হাদিসে কি বলে সাহাবা একরাম সম্পর্কে, তৃতীয় হলো এজমায়ে উম্মত, আকীদার কিতাবে কিতাবগুলাতে উম্মতের যে এজমা আছে এই মাসালার উপরে সেটা উল্লেখ আছে। প্রথমে কোরআনের এক দুইটা আয়াত দেখি আমরা।
কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, তোমরাই সর্বশ্রেষ্ঠ উম্মত যাদেরকে মানুষের জন্য বের করা হয়েছে। এই যে আয়াতটা যেখানে আমাদেরকে সর্বশ্রেষ্ঠ উম্মত বলা হচ্ছে, এর সর্বপ্রথম সম্বোধন সাহাবা ইকরামের উপরে। তারা যে সকলে সর্বোত্তম উম্মত এতে কোনো সন্দেহ নেই। পরবর্তী আমরা ঢুকবো কিনা, আমরা আমাদের আমল অনুযায়ী যতটুকু আমরা আমল করব ততটুকু আমরা ওর মধ্যে ঢুকবো। আমার পার্সেন্টেজ দশ পনেরো বিশ হতে পারে, কিন্তু সাহাবায়ে কেরাম যে একশো একশো খায়রে উম্মত, এর মধ্যে কোনো কি নেই, সন্দেহ নেই। মুফাসসিরিন মুহাদ্দিসিন একমত এই বিষয়ে। ওয়া কাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতা, এমনিভাবে আমি তোমাদেরকে বানিয়েছি মধ্যপন্থী উম্মত। লিতাকুনু শুহাদা আলান নাস, যাতে তোমরা অন্যান্য উম্মতের মানুষের উপরে সাক্ষ্য হতে পারো। এই যে উম্মাতান ওয়াসাতান, মধ্যপন্থী উম্মত, প্রশংসা হিসেবে উল্লেখ করা হয়েছে, এটার প্রথম সম্বোধন হচ্ছেন সাহাবা ইকরাম। এখানে এই দুইটা আয়াতের মাধ্যমে মুফাসসিরিন এটা বলছেন যে সাহাবা ইকরাম আল্লাহ রসুলের পরে যে উম্মতের সর্বশ্রেষ্ঠ মানুষ, এটা এই দুই আয়াত দ্বারা প্রমাণিত হয়। কারণ ওনারা এর মধ্যে ঢোকার ব্যাপারে, এই আয়াতের সম্বোধনের পাত্র হওয়ার ব্যাপারে কারো কোনো কি নাই, মতপার্থক্য নেই। পরবর্তীরা হবে কি না সেটার ব্যাপারে মতপার্থক্য আছে। আবার অনেক মতপার্থক্য না থাকলেও অনেকে বলছেন যার যার আমল অনুযায়ী এটার ইয়া হবে, সম্বোধনের পাত্র হবে। তো এটাই জমহুরের আকীদা যে সাহাবা ইকরাম হলেন এই উম্মতে নবীর পরে সর্বশ্রেষ্ঠ মানুষ। আরেকটা আয়াত দেখি, ইয়াউমা লা ইউখজিল্লাহুন নাবিয়্যা ওয়াল্লাযীনা আমানু মাআহ। এটা ওই সময় সান্ত্বনা হিসেবে নাজিল হয়েছিল এই আয়াতটা। কিয়ামতের দিনের কথা বলা হচ্ছে, সেদিন আল্লাহ তাআলা নবী এবং তার সাথে যারা ঈমান এনেছিল তাদেরকে অপদস্থ করবেন না। এর তার সাথে যারা ঈমান এনেছিল এটাকে যদি ব্যাপকও ধরি, তারপরও সাহাবা ইকরাম তো এর মধ্যে সবার আগে, এর মধ্যে সাহাবা ইকরাম সবার আগে। সাহাবা ইকরামকে সান্ত্বনা দেওয়ার জন্য এরকম একটা আয়াত আল্লাহ তাআলা নাজিল করছেন যে কিয়ামতের দিন আপনাদেরকে কি করা হবে না, অপদস্থ করা হবে না। তো তাদের সমালোচনা কিভাবে বৈধ হয়? কিয়ামতে যাদের মুক্তি আল্লাহ তাআলা নিশ্চিত বলতেছেন আপনারা পাকড়াওয়ার সম্মুখীন হবেন না, তার সমালোচনা আমরা করতে পারি না।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ হলেন আল্লাহর রসুল, ওয়াল্লাযীনা মাআহু, তার সাথে যারা রয়েছেন, আশিদ্দা ও আলাল কুফার, তারা কাফেরদের ব্যাপারে কঠোর, রুহামা উবাইনাহুম, এবং পরস্পরের মধ্যে তারা সহানুভূতিশীল। তারাহুম রুক্কা আন সুজ্জাদান, তাদেরকে আপনি দেখতে পাবেন রুকু অবস্থায়, সেজদা করা অবস্থায়। ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা, তারা আল্লাহর পক্ষ থেকে অনুগ্রহ এবং সন্তুষ্টি তালাশ করে। সীমাহুম ফি wujuহিহিম মিন আসারি সুজুদ, তাদের আলামত হলো তাদের চেহারায় সেজদার দাগ। ইমাম কুরতুবী বলছেন ওয়াল্লাযীনা মাআহু, যারা তার সাথে আছেন, আল্লাহ রসুলের সাথে যারা আছেন, এই অংশটা আম। আম মানে সকল সাহাবী এর মধ্যে অন্তর্ভুক্ত, সকল সাহাবী এর অন্তর্ভুক্ত। তো এদের প্রশংসা করা হচ্ছে। তো এনার প্রশংসা কে করতেছে? সাহাবা ইকরামের প্রশংসা আল্লাহ তাআলা করতেছেন। আল্লাহ তাআলার যে কৃত প্রশংসা, আল্লাহ তাআলার জ্ঞানটা তো শুধু এখনকার সময়ের বিষয়টা জানেন এমনটা না, আল্লাহ পরেরটাও জানেন, প্রত্যেকের শেষ পরিণতিও আল্লাহ তাআলা জানেন। আল্লাহর প্রশংসা তো ক্ষণস্থায়ী প্রশংসা না। আমি প্রশংসা করলে, সাধারণ মানুষ প্রশংসা করলে মানুষ এটা বলতে পারে যে উনি তাৎক্ষণিক অবস্থা দেখে প্রশংসা করছিলেন, পরবর্তীতে তার এই অবস্থা আর থাকে নাই। তা আল্লাহ তাআলার প্রশংসাটা এরকম না, আল্লাহ তাআলার সন্তুষ্টিটা এরকম না, ওনারটা চিরস্থায়ী, স্থায়ী প্রশংসা। আরেকটা আয়াত হলো ওয়াসসাবিকুন আল আউয়ালুনা মিনাল মুহাজিরিন ওয়াল আনসার, মুহাজির এবং আনসারদের মধ্য থেকে যারা প্রথম ঈমান গ্রহণ এবং ঈমানের পথে সহযোগিতার ক্ষেত্রে যারা প্রথম, এবং ওয়াল্লাযীনা তাবাউহুম বিইহসান, পরবর্তীতে যারা সুন্দরভাবে তাদের ইহসানের সাথে উত্তমভাবে তাদের অনুসরণ করেছে, রাদিয়াল্লাহু আনহুম, আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট, ওয়া রাদু আনহু, এবং তারাও আল্লাহর প্রতি সন্তুষ্ট। তো এই বিষয়ে কোনো দ্বিমত নেই যে এখানে সকল সাহাবা অন্তর্ভুক্ত। এই আয়াতের সম্বোধনের পাত্র হিসেবে সকল সাহাবা অন্তর্ভুক্ত, আর তাদের সম্পর্কে আল্লাহ তাআলার সন্তুষ্টির ঘোষণা দেওয়া হচ্ছে। সন্তুষ্টি সম্পর্কে আরেকটা আয়াত, লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিন ইয ইউবাইউনাকা তাহতা শাজারা, হুদাইবিয়ার দিন আল্লাহ রসুলের হাতে সাহাবা ইকরাম বায়াত করলেন গাছের নিচে। তো সেই দিনের ঘটনার কথা উল্লেখ করে আল্লাহ তাআলা বলতেছেন যে আল্লাহ তাআলা মুমিনদের সম্পর্কে সন্তুষ্ট। মুমিন দ্বারা এখানে সাহাবা ইকরাম উদ্দেশ্য, যখন তারা আপনার হাতে যারা তো গাছের নিচে তারা আপনার হাতে যখন বায়াত করছিল, এই রেদওয়ান সম্পর্ক সম্পর্কিত যে আয়াতগুলা আল্লাহ তাআলার সন্তুষ্টি যেখানে প্রকাশ করা হয়েছে সাহাবা একরামের ব্যাপারে, এরকম একটা আয়াতের ব্যাখ্যায় ইবনে কাসির বলছেন, ইয়া ওয়াইলা মান আবগাদাহুম আও সাব্বাহুম আও সাব্বা বাদাহুম, হায় ধ্বংস তাদের জন্য যারা সাহাবা একরামের শত্রুতা করে অথবা তাদেরকে মন্দ বলে অথবা তাদের কাউকে কাউকে মন্দ বলে। আবার আরেক জায়গায় এসে বলছেন, ফাআইনা হাউলা মিনাল ঈমানি বিল কোরআন ইয ইয়াসুব্বুনা মান রাদিয়াল্লাহু আনহুম, কোরআনের প্রতি এদের ঈমান কোথায়? কারণ তারা তো এমন ব্যক্তিকে গালমন্দ করছে, এমন ব্যক্তির মন্দ দোষ বলতেছে যাদের ব্যাপারে আল্লাহ সন্তুষ্টি প্রকাশ করছেন। ইবনু আব্দুল বার একজন বড় মুহাদ্দিস, উনি বলছেন, মান রাদিয়াল্লাহু আনহু লাম ইয়াসখাত আলাইহি আবাদান ইনশাআল্লাহ। এটা আরও অনেকের বক্তব্য যে আল্লাহ তাআলা একবার যার ব্যাপারে সন্তুষ্টি প্রকাশ করছেন তার উপর আর অসন্তুষ্ট হবেন না ইনশাআল্লাহ। কারণ কারণ আল্লাহর সন্তুষ্টি কিনা মানুষের সন্তুষ্টির মতো না। আর দুইটা আয়াত এরকম আছে সাহাবা ইকরাম সম্পর্কে যে ফাতহে মক্কার পূর্বে যারা ঈমান গ্রহণ করছেন আর পরে যারা ঈমান গ্রহণ করছেন মর্যাদায় তারা সমস্তরের না, এরকম একটা আয়াত আছে। কিন্তু ওই আয়াতের পরে আবার আল্লাহ তাআলা বলছেন ওয়া কুল্লাম ওয়াদাল্লাহুল হুসনা, কিন্তু প্রত্যেককেই আল্লাহ তাআলা হুসনায়ের ওয়াদা করছেন, প্রত্যেককেই আল্লাহ কল্যাণের ওয়াদা করছেন। সকল সাহাবীকেই আল্লাহ কি করছেন? কল্যাণের ওয়াদা করছেন, নেক আমলের সাথে যে সওয়াব দেওয়া হবে বা তাদেরকে আল্লাহ তাআলা শুভ পরিণতির ওয়াদা করছেন। এই যে হুসনা শব্দটা, এই শব্দটা আরেকটা আয়াতে আসছে। ওখানে বলা হয়েছে ইন্নাল্লাযীনা সাবাকাত লাহুম মিন্নাল হুসনা, আমার পক্ষ থেকে যাদের জন্য হুসনার ঘোষণা দেওয়া হয়েছে, উলাইকা আনহা মুবাদুন, তারা তাদেরকে জাহান্নাম থেকে দূরে রাখা হবে। হুসনা জিনিসটা কি এখানে বোঝা যাচ্ছিল না, পরে আরেক জায়গায় এসে এটা পরিষ্কার করা হয়েছে যাদের প্রতি হুসনার ওয়াদা দেওয়া হয়েছে তারা কি থাকবে, জাহান্নাম থেকে তাদেরকে দূরে রাখা হবে। অনেক আয়াতে সাহাবা একরামের প্রতি তাওবার ঘোষণা আসছে, অনেক আয়াতে সাহাবা একরামের প্রতি তাওবার ঘোষণা আসছে যে সাহাবা একরামের তওবা কবুল করা হয়েছে, এরকম বেশ কয়েক আয়াত আছে।
এই হলো কোরআনের আয়াতগুলা, যে আয়াতগুলাতে আল্লাহ তাআলা তাদের তওবার ঘোষণা করছেন, তাদের প্রতি সন্তুষ্টির ঘোষণা করছেন এবং তাদের নানা রকম ফজিলত এই আয়াতগুলাতে কি হয়েছে, বর্ণিত হয়েছে। তো এর দ্বারা বোঝা যায় যে সাহাবায়ে কেরাম একটা বিশেষ জামাত এবং তারা দ্বীনের ব্যাপারে কি ছিলেন, নিঃস্বার্থ ছিলেন। তাদেরকে গালমন্দ করা, তাদের কোনো ধরনের সমালোচনা করা কি না, বৈধ না। হাদিস দেখেন, হাদিসে আল্লাহ রসুলের হাদিস, লা তাসুব্বু আসহাবি, আমার সাহাবা একরামকে তোমরা মন্দ বলো না। ফাইন্না আহাদাকুম লাউ আনফাকা মিসলা উহুদিন যাহাবা, কেননা পরবর্তীতে তোমাদের কেউ যদি উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ দান করে, মা বালাগা মুদ্দা আহাদিহিম ওয়ালা নাসিফা, তো তাদের দান সাহাবা একরামের এক মুদ পরিমাণ দানের সমপরিমাণ হবে না, আধা মুদেরও সমপরিমাণ হবে না। মুদ হলো একটা ছোট্ট পরিমাণ, এক লিটার বা তার চেয়ে কিছু কম। তখনকার দিনে পরিমাপের যে ইয়া ছিল তার মধ্যে একটা ছিল মুদ, অনেক কম পরিমাণ। আল্লাহ। আর আমরা খুতবায় একটা হাদিস শুনি, আল্লাহ আল্লাহ ফি আসহাবি, মানে হলো আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো আমার সাহাবীদের ক্ষেত্রে। ইত্তাকুল্লাহ ফি আসহাবি, আমার সাহাবীদের ব্যাপারে তোমরা কি করো, আল্লাহকে ভয় করো। লা তাত্তাখিদুহুম গারাদাম মিন বাদি, আমার পরে তাদেরকে সমালোচনার বস্তু বানিও না। ফামান আহাব্বাহুম ফাবিহুব্বি আহাব্বাহুম, যে তাদেরকে ভালোবাসবে সে আমার ভালোবাসার কারণেই তাদেরকে ভালোবাসবে। ওয়ামান আবগাদাহুম, আর যে তাদের প্রতি শত্রুতা পোষণ করবে, ফাবিবুগদি আবগাদাহুম, আমার প্রতি শত্রুতার কারণেই সে তাদের প্রতি কি করবে, শত্রুতা পোষণ করবে বা বিদ্বেষ পোষণ করবে। ওয়ামান আদাহুম, যে সাহাবা ইকরামকে কষ্ট দিবে, ফাকাদ আদানি, সে যেন আমাকেই কষ্ট দিল। ওয়ামান আদানি ফাকাদ আদাল্লাহ, আর যে আমাকে কষ্ট দিল সে যেন আল্লাহকে কষ্ট দিল। ওমান আদাল্লাহ, আর যে আল্লাহকে কষ্ট দিবে, ফায়ুশিকু আন ইয়াখুদাহু, অবশ্যই তিনি তাকে কি করবেন, পাকড়াও করবেন। আরেক হাদিসে আসে, ইদা রাআইতুমুল্লাযীনা ইয়াসুব্বুনা আসহাবি, যখন ওই লোকদেরকে দেখবে যারা আমার সাহাবীদেরকে মন্দ বলে, ফাকুলু, তাদের উদ্দেশ্যে তুমি বলে দাও, লানাতুল্লাহি আলা শাররিকুম, যেই সাহাবীকে তুমি মন্দ বলতেছো তার এবং তোমার মধ্যে যে উত্তম, যে নিকৃষ্ট, তার উপর আল্লাহর লানত হোক। তুমি যেই সাহাবীকে মন্দ বলতেছো তার এবং তোমার মধ্যে যে নিকৃষ্ট তার উপর কি হোক, আল্লাহর লানত হোক। এটা আল্লাহ রসুল বলছেন।
ফামান সাব্বাহুম, আরেকটা হাদিস, লম্বা হাদিসের শেষ অংশ, যে যারা সাহাবা একরামকে মন্দ বলল, সমালোচনা করলো, ফা আলাইহি লানাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন, তার উপর আল্লাহ, ফেরেশতা এবং সকল মানুষের লানত। লা ইয়াকবালুল্লাহু মিনহু ইয়াউমাল কিয়ামাতি সরফান ওয়ালা আদলা, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার থেকে কিছুই কবুল করবেন না। আকীদা সম্পর্কে দুই তিনটা কথা বলি। আকীদার কিতাবগুলাতে বা অন্যান্য কিতাবে এই আকীদা সম্পর্কে যে বক্তব্যগুলো আসছে, ইবনু সালাহ বিখ্যাত মানুষ, ওনার উলুমুল হাদিস কিতাবে উনি বলছেন, লিসসাহাবাতি বিআসরিহিম খাসিসাতুন, সকল সাহাবারই একটা বিশেষ বৈশিষ্ট্য আছে, সেটা কি? হিয়া আন্নাহু লা ইউসআলু আন আদালাতি আদালাতি আহাদিম মিনহুম, যে বৈশিষ্ট্য হলো এটা যে তাদের কেউ আদেল কিনা এই প্রশ্ন করা হবে না। পরবর্তী রাবিদের ক্ষেত্রে এই কথা জিজ্ঞেস করা হয় যে উনি আদেল ছিলেন কিনা, কিন্তু সাহাবায়ে কেরামের কেউ আদেল কিনা এই প্রশ্নই উত্থাপিত হবে না, ওনারা সবাই আদেল। বাল যালিকা আমরুন মাফরুগুন আনহু, এটা একটা সিদ্ধান্তকৃত বিষয়। লিকাউনিহিম আলাল ইতলাক মুআদ্দালিন বিনুসুসিল কিতাবি ওয়াস সুন্নতি ওয়া ইজমাই মান ইউতাদ্দু বিহি ফিল ইজমাই মিনাল উম্মাহ, কেননা এটা একটা সিদ্ধান্তকৃত বিষয় কোরআন, সুন্নাহ এবং ইজমায়ের মাধ্যমে এটা সিদ্ধান্তকৃত যে ওনারা সবাই কি আদেল। ইবনু আব্দুল বার কাছাকাছি কথাই বলছেন ওনার ইস্তিআব কিতাবের ভূমিকায়, সাবাতাত আদালাতু জামিউহিম লিসানা ইল্লাহি আযজা ওয়া জাল্লা আলাইহিম ওয়া সানাই রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলাইহিম, যে সাহাবা একরামের সকলের আদালত প্রমাণিত আল্লাহর প্রশংসার কারণে, আল্লাহ কিতাবুল্লাহ তাদের প্রশংসা করছেন এবং হাদিসে আল্লাহ রসুল তাদের প্রশংসা করছেন। ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ উনি ইমাম আহমদ ইবনে হাম্বলের একটা বক্তব্য উদ্ধৃত করছেন। ইমাম আহমদ ইবনে হাম্বল বলছেন, লা ইয়াজুজু লি আহাদিন আন ইয়াযকুরা শাইআম মিন মাসাউইহিম, কারো জন্য এটা বৈধ না সাহাবা একরামের কোনো মন্দ দিককে উল্লেখ করবে, এটা কারো জন্য বৈধ না। ওয়ালা আন ইয়াতাআনা আলা আহাদিম মিনহুম বিআইবিন ওয়ালা নাকসিন, এবং কারো ব্যাপারে কাউকে কোনো মন্দ বিষয় বলবে যে অমুক সাহাবীর এই দোষ ছিল, অমুক সাহাবীর এই ত্রুটি ছিল, এটা বলা বৈধ না। ফামান ফাআলা যালিকা ওয়াজাবা তা'দীবুহু, যে এই ধরনের কাজ করবে তাকে শাস্তির আওতায় আনতে হবে। উনি আরেকটা বক্তব্য ওনার এরকম, ইদা রাআইতা আহাদান, তুমি যদি কাউকে দেখো, ইয়াদকুরু আসহাবা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিসু, সাহাবা ইকরামের সমালোচনা করে, ফাত্তাহিমহু আলাল ইসলাম, তাহলে তার ইসলামের ব্যাপারে তুমি কি করো, সন্দেহ পোষণ করো যে এই লোক মুসলমান কিনা সে ব্যাপারে কি আছে, সন্দেহ আছে। ইমাম নববী রাহিমাহুল্লাহ বলছেন তাকরিবে আস-সাহাবাতু কুল্লুহুম উদুল মান লাবাসাল ফিতান ওয়া গায়রুহুম বিইজমা'i মান ইউতাদ্দু বিহি, ফিতনার সময় যারা উপস্থিত ছিলেন, ওই যে জঙ্গে জামাল, জঙ্গে সিফিন, এই যে ফিতনাগুলা, এই ফিতনার সময় যারা উপস্থিত ছিলেন তারাও, তারা ছাড়া অন্য যারা আছে তারাও, মানে সবাই সবাই আদেল উম্মতের এজমার মাধ্যমে। ইবনুল হুমাম রাহিমাহুল্লাহ এই কথাই বলছেন, ইতিকাদু আহলি সুন্নতি ওয়াল জামাআহ তাজকিয়াতু জামি'i সাহাবা wujuban বিইসবাতিল আদালাতি লিকুল্লিম মিনহুম ওয়াল কাফ আনিত তানি ফিহিম। আহলে সুন্নাত ওয়াল জামাআতের আকীদা হলো সমস্ত সাহাবাকে আদেল বলা, এটা তাদের উপর ওয়াজিব এবং তাদেরকে কোনো রকম দোষারোপ করা থেকে নীরব থাকা। ওয়াসানা ও আলাইহিম, আর তৃতীয় কাজ হলো তাদের কি করা, প্রশংসা করা, তাদের সমালোচনা না করা এবং তাদের কি করা, প্রশংসা করা। ইবনে তাইমিয়া এই কথা বলছেন শারহুল আকিদাতিল ওয়াসিতিয়াহ নামক কিতাবে, মিন উসুলি আহলি সুন্নতি ওয়াল জামাআহ সালামাতু কুলুবিহিম ওয়া আলসিনাতিহিম লিআসহাবি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আহলুস সুন্নাহ ওয়াল জামাআতের একটা মূলনীতি হলো তারা তাদের অন্তর এবং জিহ্বাকে সাহাবা একরাম সম্পর্কে পরিষ্কার রাখে। ইবনু হাজম রাহিমাহুল্লাহ বলছেন, আস-সাহাবাতু কুল্লুহুম মিনাল জান্নাতি কাতাআন, সাহাবা একরাম নিশ্চিতভাবে সবাই জান্নাতি। আকায়েদ নাসাফিয়া নামক কিতাবে আছে, ওয়ায়াকুফু আন যিকরি সাহাবাতি ইল্লা বিখাইর, সাহাবা একরামের শুধু গুণাবলী উল্লেখ করা যাবে, কোনো মন্দ গুণ মন্দ বিষয় কি করা যাবে না, উল্লেখ করা যাবে না। শারহুল মাওয়াকিফে আছে, ইয়াজিবু তা'যীমুস সাহাবাতি কুল্লিহিম ওয়াল কাফফু আনিল কাদাহি ফিহিম, যে সকল সাহাবাকে তাজিম করতে হবে, সম্মান করতে হবে এবং তাদেরকে কোনো রকম দোষারোপ করা থেকে বিরত থাকতে হবে। এই যে আমরা আলোচনা করলাম, এখানে আমাদের মূল বক্তব্য কি ছিল? মূল বক্তব্য একটাই, সাহাবা একরাম সকলেই আদেল, কিন্তু মাসুম না। মাসুম শুধু নবীরা, সাহাবা একরাম কি না, মাসুম না। কখনো গুনাহ হয়ে গেলে ওনারা কি করছেন? তওবা করছেন এবং আল্লাহ তাআলা তাদের তওবা কবুল করছেন। আর সাহাবা একরাম যে আদেল, এই আকীদা প্রমাণিত কোরআনের মাধ্যমে, সুন্নাহর মাধ্যমে এবং উম্মতের ইজমায়ের মাধ্যমে। কোরআন সুন্নাহর যে সমস্ত বক্তব্য আমাদের সামনে আসলো তার মাধ্যমে আমরা বুঝতে পারলাম সাহাবা একরাম সন্তুষ্টিপ্রাপ্ত, ক্ষমাপ্রাপ্ত এবং জান্নাতের সুসংবাদপ্রাপ্ত। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে তারাই উম্মতের সর্বশ্রেষ্ঠ মানুষ। তাদের প্রশংসা করা কর্তব্য, যেমনটা আল্লাহ এবং রসুল তাদের প্রশংসা করেছেন। তাদের সমালোচনা করা কোনোভাবেই বৈধ না, তাদের সমালোচনা করা কোনোভাবেই বৈধ না। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।